আজকে আমরা যাব আমবাগান ঘুরতে, বাংলাদেশ সীমান্তে আমবাগানে।
হাই গাইডস, আজকে আমরা একটা নতুন একটা জায়গায় এসেছি, সম্পূর্ণ আমাদের নদিয়া জেলারই একদম সীমান্তে চলে এসেছি, বাংলাদেশ সীমান্তে, সাগদা সীমান্তে একটা আম বাগানে। দেখুন আম বাগানের সুন্দর বৈচিত্র্য, সবুজ ঘেরা আম বাগান, সুন্দর সুন্দর আম গাছে হয়ে আছে, আম ভাঙা সবে শুরু হয়েছে। এখানে কথা বলবো আম বাগানেরই হয়তো একজন অনার বা কেউ একজন, দেখি। হ্যাঁ দাদা, আপনাকে এই বাগানে অনেকক্ষণ ধরেই দেখছি আমরা, তো এই বাগানটা কি আপনার?
হ্যাঁ, আমি চাষ করছি দীর্ঘ পাঁচ বছর ধরে আম বাগানটা।
আচ্ছা, কীরকম প্রফিট টফিট হয়?
দেখেন, জীবনে চলতে গেলে প্রফিটটা দেখলে হবে না, জীবন অনেক কষ্টর।
আচ্ছা
যেমন এই আমটা হয়েছে, এই আমটা দেখেন কোনো সঙ্গী নেই, এর কোনো পাতা নেই, কোনো মরা ডালে একটা আম হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই আমটা হ্যাঁ সত্যি তাই,
জীবনে বাঁচতে গেলে এরকম কষ্ট আছে। আবার এটা দেখেন পাতার সাথে সঙ্গীর সাথে হয়েছে, কিন্তু এর তুলনায় এই আমটা অনেক বড়।
একদম একদম।
ঠিক আছে, তো আম বাগানে প্রফিট আছে, কোনো বছর লস হয় আমাদের, কোনো বছর এমন প্রফিট দিয়ে যায় যেটা আমাদের দীর্ঘ পাঁচ বছরও চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আম, নামটা বলতে পারবেন আপনি?
এটা হচ্ছে আম্রপলি।
আম্রপলি। এটা কি এখনই উঠবে নাকি?
না, এটা উঠবে জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকে, কিন্তু আমটা এর থেকে অনেক সাইজে বড় হবে আর আরো মিষ্টি হবে আমটা।
আচ্ছা আচ্ছা, এখন সবে শুরু আমটা, তাই তো?
হ্যাঁ, আমের আমটা কেবল শুরু।
তাহলে এই আমটা ধরেন ছোট থেকে, মানে মুকুল থেকে এ পর্যন্ত এবং তোলা পর্যন্ত, এর ওপরে কিন্তু অনেক ঝড়ঝাপটা আসছে।
হ্যাঁ, অনেক ঝড়ঝাপটা হচ্ছে।
হ্যাঁ, তো সেইখান থেকে আমটাকে আজও পর্যন্ত এত সুন্দর সবুজ বা এত সুন্দর আপনারা বাগানটাকে রেখেছেন, পরিচর্যাটা কিভাবে কি করছেন দাদা?
এর জন্য আমাদের প্রচুর দশটা বারোটা লেবার আছে এই বাগানের উপরে।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন এরা সকালে মর্নিং ওয়াক করে, তিন শিপে কাজ হয়। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আছে, তারপরে হনুমান একটা পাক আছে, তাদের অত্যাচার থেকে বাঁচার জন্যে পাহারা দিতে হয়, চব্বিশ ঘন্টা পাহারা চলে।
আচ্ছা আচ্ছা, তার মানে পাহারাও দিতে হয় রাত দিন চব্বিশ ঘন্টায় পাহারা চলে নাকি? আচ্ছা আচ্ছা
ওষুধপত্র আছে, এর ফুল থেকে নিয়ে সবসময় ওষুধ চলে আমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমটা কি ন্যাচারালি মানে গাছেই পাকবে না আপনারা কার্বাইড বা কৃত্রিম উপায়ে পাকাবেন?
এর উপরে আমটা নির্ভর করে। না না, এ গাছেই পাকবে, গাছেই পাকবে, গাছেই পাকবে।
গাছেই পাকবে। ও, গাছ পাকা আম তো আলাদা টেস্টি এবং আলাদা দাম হয়।
হ্যাঁ, আমাদের গাছ পাকা এবং আমাদের প্যাকেটিংও আলাদা হয়, আমাদের মার্কেটে পাবেন না, আমাদের নিজস্ব প্যাকেটিং আছে।
আচ্ছা, এটা বাইরে চলে যায়, এক্সপোর্ট হয়?
হ্যাঁ, নিজস্ব প্যাকেটিং হয়।
আচ্ছা, এটা এক্সপোর্ট বিদেশ চলে যায়।
হ্যাঁ, বিদেশ চলে যায়।
তাহলে কি আমরা কি আর লোকালে পাবো না? পাই হয়তো ছোটোখাটো করে।
লোকালে পাবেন, টাইম মতন আসতে হবে, আমাদের আগে ফোন করে বুক করতে হবে আমটা। ঠিক আছে, বুকিং নাম্বার আমরা দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, হ্যাঁ, বুকিং নাম্বার দিয়ে রাখবো, তারপরেই আমটা পাবেন আপনারা।
ঠিক আছে দাদা, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ঠিক আছে, পরবর্তীতে যদি আবার আসি আপনার কাছ থেকে অনেক তথ্য আমরা নেব।
Thank you.
আচ্ছা, আপনারা কি শুধু আম বাগান নিয়েই থাকেন না লিচু টিচু অন্য কিছু করেন?
না, আমাদের লিচু আছে, সিজনের ব্যবসা হয় আমাদের, আম, কাঁঠাল, লিচু ফলও আছে, এর সাথে আমাদের আরও অন্যান্য আছে, কিন্তু আপনাদের ফোন করে সেটা জানতে হবে সিজনে কি পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, thank you.
হুম Hmm.